হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পারছেন এটি হচ্ছে হাইব্রিড জাতের একটি শসা জাদু। এই জাদু শসাটি শীতকালে এর ফলন খুবই ভালো হয়ে থাকে। এটি হচ্ছে মালিক সিড কোম্পানির শসার একটি অন্যতম জাত জাদু। এটির ফলন খুবই সুন্দর এবং বাজারের প্রচুর চাহিদা রয়েছে। তাই আপনারা যদি কেউ শীতের আগাম বা শীতকালীন শসার চাষ করতে চান তাহলে এই জাদু জাতের হাইব্রিড শসাটি চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি করা হয়েছে। চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ। সিডলিং ট্রেতে কোকোপিটে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণু হতে মুক্ত থাকে এবং মাটিবাহিত রোগ জীবাণু হতে এটি সম্পূর্ণই মুক্ত থাকে, কারণ কোকোপিট সম্পূর্ণ মাটিবিহীনভাবে তৈরি করা হয়। আর মাটিবিহীনভাবে এই চারা তৈরি করার কারণে মাটিবাহিত যে রোগগুলো থাকে সেই রোগগুলো কোকোপিটে করার মাধ্যমে সেই চারায় মাটিবাহিত রোগ প্রবেশ করতে পারে না। আর এই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে যখন এই চারাগুলো নিয়ে জমিতে রোপণ করা হয় তখন একটি চারাও মারা যায় না এবং এর ফলনটা খুবই অধিক পরিমাণে হয়ে থাকে। হাইব্রিড জাতের এই শসা আপনারা যদি কেউ সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করে চাষ করতে চান তাহলে করতে পারেন। সাধারণত লতা জাতীয় যেমন এই শসা চারা রেডি হতে পনেরো দিন সময় লাগে এবং পনেরো দিন বয়স হলেই এই চারাগুলো জমিতে রোপণের জন্য সম্পূর্ণ উপযুক্ত হয়ে যায়। আর এছাড়াও এই শসা হচ্ছে একটি স্বল্পমেয়াদী অধিক লাভজনক একটি ফসল।
শসা হচ্ছে সাধারণত দুই মাসের ফসল এবং এই শসা মোটামুটি সারা বছর বছরই চাষ করা যায়। শসা হচ্ছে একটি খুবই লাভজনক চাষ, তাই আপনারা যদি কেউ শসা চাষ করতে চান তাহলে করতে পারেন। এই শসা চাষ হচ্ছে একটি লাভজনক ব্যবসায় বা লাভজনক চাষ। তবে আপনারা সবসময় ভালো জাতের বা জাত বাছাই করে সেটি চাষাবাদ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ আপনারা যদি ভালো জাতের বা ভালো মানের জাত নির্বাচন করতে না পারেন তাহলে ভালো ফলন পাবেন না, আর ভালো ফলন যখন পাবেন না তখন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই সবসময় ভালো জাতের বা ভালো কোম্পানির বীজ সংগ্রহ করে চাষাবাদ করবেন এবং প্রতিটা ফসলই বাজারে আগাম তোলার চেষ্টা করবেন, তাহলে আপনারা অধিক মূল্য পাবেন এবং বাজারে এর চাহিদাও প্রচুর থাকবে, কারণ এটি আপনি সর্বপ্রথমই বা আগাম বাজারজাতকরণ করতে পেরেছেন। তাই আপনারা সবসময় যে ফসলই করবেন সবসময় আগাম তোলার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। সবজি চাষের ভিতর এই শসা চাষই হচ্ছে একটি লাভজনক ব্যবসায় বা লাভজনক চাষ। এটি খুবই স্বল্প সময়ে অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে এবং বাজারে এই শসার চাহিদা সবসময়ই বেশি থাকে। তাই আপনারা যদি কেউ শসার চাষ করতে চান তাহলে এই জাদু জাতের শসা চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন কৃষি রিলেটেড বা কৃষি সম্পর্কিত ভিডিও পেতে। তাই আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে লাইক লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। তাহলে নিয়মিত এরকম কৃষি রিলেটেড ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। ধন্যবাদ।